এক টাকায় আজকে অফার পাবেন। সো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। এবং আজকে কিন্তু থাকবে 11-11 অফার, যেটা থাকবে 14 তারিখ পর্যন্ত। আমাদের চারটা শোরুমে Jamuna future park, Bashundhara city shopping mall, Mirpur 10 FS square, Chattogram Chawkbazar, Bali arcade, total চারটা আউটলেটে সেম অফারটা আপনারা পাবেন এবং পাবেন হচ্ছে অনলাইনে উড়াধুরা অফার। সো সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে সবকিছু ক্লিয়ার আছে কিনা। আমি একটু দেখে নেই যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, তারপরে হচ্ছে আমি প্রোডাক্ট লঞ্চ করা শুরু করব। আজকে ফাটাফাটি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করব, যেটা অনলাইনে অনেক বেশি পপুলার। সবাই একটু লাইভটাতে শেয়ার করে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটা আপু, সো প্রত্যেকটা আপু হচ্ছে আজকে অফার পাবেন। সো ফটাফট করে হচ্ছে অফার পাওয়ার জন্য কমেন্ট করে ফেলেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, অল ক্লিয়ার আছে, thank you so much আপু। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলেন এবং হচ্ছে আমি একটু লাইভটা শেয়ার করে ফেলি, because অনেকের কাছে নোটিফিকেশন যায় নাই। সত্যি কি আপু এক টাকায় দিবা? জি আপু, আমরা কিন্তু আপনারা জানেন আমরা গত 7 দিন ধরে হচ্ছে একটা ক্যাম্পিং করতেছি, যে ক্যাম্পিংটা ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক ভালো আছি। সো এবং আমাদের অফিস থেকে কিন্তু প্রত্যেক দিন একজন করে আপুকে হচ্ছে কল করা হচ্ছে এবং তাদেরকে গিফট দেওয়া হচ্ছে। সো সবাই একটু লাইভটাতে জয়েন করেন এবং যারা হচ্ছে লাইভ শেয়ার করবেন শুধুমাত্র তাদের কপালটাই ভালো থাকবে যে এক টাকায় প্রোডাক্ট পাবেন। সো লাইভে সবাই জয়েন করবেন। হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি ফার্স্টে যেই ভাইরাল প্রোডাক্ট দেখাবো, যেই ভাইরাল প্রোডাক্ট দেখেন এটা কি নিয়ে আসছি, এইটা কি নিয়ে আসছি, waterproof sunscreen. Waterproof sunscreen যেটা পানি দিয়ে ধুইলেও যাবে না। ইবু পানি নিয়ে আসো তো বালতিতে করে, পানি নিয়ে এসো, গামছা নিয়ে এসো, ঠিক আছে? ওয়াটারপ্রুফ সানস্ক্রিন পানি দিয়ে ধুইলেও হচ্ছে আপনার যাবে না, যেটা পার্মানেন্ট ভাবে স্টে করবে আপনার স্কিনে এবং সূর্যের ক্ষতিকারক। সারা জীবন যেন আপনি কালো না হন, সারা জীবন যেন আপনি ফর্সা থাকেন, because sunscreen আপনাকে ফর্সা রাখতে পারবে। আপনি যত প্রোডাক্ট ইউজ করেন না কেন সানস্ক্রিন ছাড়া কিন্তু ফর্সা থাকতে পারবেন না, ফর্সা হতে পারবেন না। সো ডেফিনেটলি হচ্ছে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। আপু গিফট দিও। আচ্ছা ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শরীরটা বেশি ভালো নাই, আমি মানে লাইভে আসবো আসবো করে সন্ধ্যা থেকে ঘুরতেছি, বিশ্বাস করবেন সন্ধ্যা থেকে ঘুরতেছি, শরীরটা ভালো লাগতেছে না। সো এর জন্য হচ্ছে লাইভটাও করতে পারতেছিলাম না। তো চিন্তা করলাম না লাইভ তো করতে হবে, যেহেতু 22 তারিখে হচ্ছে দেশের বাইরে চলে যাব, সো অনেকদিন হচ্ছে লাইভ হবে না পেজে। সো এর জন্য হচ্ছে এখন থেকে একদিনও লাইভ মিস হবে না। সো আপনারা একটু লাইভটাতে শেয়ার করে ফেলেন, লাইভটা হচ্ছে জয়েন করে ফেলেন। হ্যাঁ আমি একটু দেখে নিই যে লাইভটা ঠিক আছে কিনা।
দেন প্রোডাক্ট দেখানো শুরু করে দিচ্ছি। আপু আমাকে গিফট দিও। আচ্ছা ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো আমি একটু গ্রুপটাতে আমাদের শেয়ার করে দেই, কারণ আমাদের গ্রুপে অনেক আপুরা আছে যারা হচ্ছেন আমাদের গ্রুপ থেকে লাইভে জয়েন করেন। আন্টি 5 মিনিট পরে আসো এখানে। রেটিনল ক্রিমের অফার চাই। আচ্ছা ঠিক আছে আপু, উইনার করে দিও। আচ্ছা আজকে উইনার হওয়ার জন্য লাইভ শেয়ার করতে হবে। সো আর আমি ঘুরাবো না, জাস্ট হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। এইটা কি? এটা কিন্তু অনলাইনের থাইল্যান্ডের সবচেয়ে নাম্বার 1 পজিশনের একটা সানস্ক্রিন, থাইল্যান্ডের সবচেয়ে নাম্বার 1 পজিশনের একটা সানস্ক্রিন, যেটা আপনার স্কিনটাকে ভিতর থেকে, আমি একটু দেখাই, আমার দুইটা হাত দেখেন, দুইটা হাত দেখেন, আমি কিন্তু অলরেডি হালকা একটু সানস্ক্রিন দেওয়া আছি। সো এই যে আমার হাতটা দেখতেছেন, এখন হচ্ছে আপনাদেরকে ম্যাজিক দেখাবো একটা। হ্যাঁ, এই সানস্ক্রিনের ম্যাজিক, এবং এটা আমি রেগুলার আমার হাতে পায়ে ইউজ করি, because sunscreen আমি যেহেতু অনেক রান্না বান্না করি, সো আমার স্কিন কিন্তু অনেক কালো হয়ে যায়। একটু ফ্যানটা ছেড়ে দিবা ইবু। সো আমি যেহেতু অনেক রান্না বান্না করি, সো আমার স্কিন কিন্তু অনেক কালো হয়ে যায়। সো আমরা একটু এই সানস্ক্রিনটা হচ্ছে ইবুর হাতে ইউজ করে দেখাবো। ইবু চলে আসো, ইবুর হাতে এই যে দেখেন আমরা পানি নিয়ে আসছি এবং সানস্ক্রিনটা আমরা ইউজ করে দেখাবো, ঠিক আছে? দুইটা হাত সমান করো, ওই হাত কই ফার্স্ট করো। হ্যাঁ এই যে দেখেন দুইটা হাত আমরা সমান করে ফেলছি। এই যে প্রোডাক্টটা আমরা দেখাবো এখন, এইটাই হচ্ছে আমার প্রোডাক্টের বিশেষত্ব, যে আমরা লাইভে আপনাদেরকে দেখাবো যে এই সানস্ক্রিনটা কতটা আপনার স্কিনের জন্য কাজ করবে এবং এই সানস্ক্রিনটা মেকআপ লুক দিবে। সো আপনার মেকআপ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। সো এই যে সানস্ক্রিনটা, এটার নাম আমি কি দিব? সাদা পরি সানস্ক্রিন। হ্যাঁ, এটার নাম দিচ্ছি হচ্ছে সাদা পরি সানস্ক্রিন, ঠিক আছে? সাদা পরি সানস্ক্রিন। দেখেন এটা কিন্তু থাইল্যান্ডের সবচেয়ে পপুলার একটা সানস্ক্রিন এখন, যে যে হোয়াইট সানস্ক্রিন, যে যে হোয়াইট সানস্ক্রিন, যেটার নাম আমি দিয়েছি সাদা পরি সানস্ক্রিন। ইনস্ট্যান্ট ফর্সা করবে, ইনস্ট্যান্ট। এটার জন্য আপনাকে নাইট ক্রিম মাখার দরকার পড়বে না, এটার জন্য আপনাকে প্যাক ইউজ করার দরকার পড়বে না। এইটা আপনাকে ইনস্ট্যান্ট 5 থেকে 10 শেড পর্যন্ত হোয়াইট করে দিবে। আমি একটু আপনাদেরকে পানি ইউজ করে দেখাইতেছি। সো এক হাত দাও, কোন হাতে লাগাবো বলো? ওই হাত কই? দুই হাত সমান করে রাখো। কোন হাতে লাগাবো বলো? ডান হাতে লাগাই, হ্যাঁ তাইলে নাকি বা হাতে লাগাবো? আচ্ছা বা হাতে লাগাই, তাইলে আমার আপুরা হচ্ছে দাও ওই হাতে মাসাজ করো সুন্দর করে। তাইলে হচ্ছে আমার আপুরা আরো বেশি বুঝতে পারবে। আঙুলগুলাতে লাগাবা, নাইলে আমার আপুরা বুঝতে পারবে না যে এটা কি দেখাইতেছি। ভাই অল্প একটু পরিমাণে সানস্ক্রিন নিলে, অল্প একটু পরিমাণে, হ্যাঁ মাসাজ করো ফুল হাতে, এই পর্যন্ত মাসাজ করবা। অল্প একটু সানস্ক্রিন, দেখেন ওর হাত দেখেন, ওর হাত দেখেন ভাই, ভূতের মতো হয়ে যাবে এখন, ভূতের মতো, ঠিক আছে? এই যে দেখেন ওর হাতে কিন্তু প্রচুর লোমকূপ আছে, বাট একটু পরে দেখবেন সানস্ক্রিনটা সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এবং আপনাকে বারবার আঙুলগুলাতে দিবা, আঙুলগুলাতে দাও। এই যে দেখছেন ব্লেন্ড হওয়া শুরু হয়েছে, হোয়াইটটা ব্লেন্ড হওয়া শুরু হচ্ছে, অলমোস্ট এটা ব্লেন্ড হয়ে যাবে। এটা প্রথমে কি হবে, আপনার স্কিনে বসতে 2 থেকে 3 সেকেন্ড সময় নিবে। আঙুলগুলাতে সুন্দর করে লাগাও একদম, হ্যাঁ, ফাঁকা ফাঁকাতে সুন্দর করে লাগাও, হ্যাঁ, কোনো যেন ফাঁকা না থাকে, কোনো যেন ফাঁকা না থাকে। আপু লাইভ শেয়ার করে ফেলেন, আজকে গিফট দিব। স্যাফরন বডি ক্রিম কি সত্যি নাই আপু? স্যাফরন বডি ক্রিম আরো 2 মাস আগে স্টক আউট হয়ে গেছে, দেখছেন? এইটা কিন্তু মিশে গেছে। এই যে বুড়ো আঙুলে কে লাগাবে? হ্যাঁ, বুড়ো আঙুলে সুন্দর করে লাগাও, দেখছেন? অল্প একটু সানস্ক্রিন, জাস্ট এক চিমটি পরিমাণে সানস্ক্রিন। দুই হাত সমান করো, একটু আমরা দেখাই। দুইটা মুট করো, মুট করলে না আমার আপুরা বুঝতে পারবে। তো এই যে দেখেন, অল্প একটু সানস্ক্রিন আমি ছেলেদের হাতে লাগায় দেখাইছি। এইটা আপনাকে ইনস্ট্যান্ট 5 থেকে 10 শেড ফর্সা করবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। এই সানস্ক্রিনটা আপনাকে 5 থেকে 10 শেড, এবং আমি ইনশিওর করতেছি এই আমাদের যে যে সানস্ক্রিনটা, এইটা আপনাকে মেকআপ লুকের মতো গ্লো দিবে, এবং এইটা ওয়াটারপ্রুফ। একটু পানি দিয়ে ডলা দাও হালকা। সো একটু আমি দেখাই, ওইভাবে না বলো, এই যে পানি উপর দিয়ে ধরো, হ্যাঁ পানি দাও, পানি দাও, এই যে দেখছেন পানি বসবে না, পানি দাও, আরো দাও, এই যে দেখেন পানি বসবে না। এইটা ওয়াটারপ্রুফ সানস্ক্রিন। সো বৃষ্টিতে চলে গেলেও আপনার সানস্ক্রিন নষ্ট হবে না। আরো দাও, আরো দাও, সানস্ক্রিনে পানি দাও, বেশি করে দাও। তোমার কি হাতে শক্তি নাই, পানি উঠাইতে পারতেছো না? চুবাও, হাত চুবাও, এই হাত চুবাও, পানির মধ্যে চুবাও, হ্যাঁ উঠাও, এখন হাত উঠাও। দেখছেন ওয়াটারপ্রুফ, এই যে দেখেন ওয়াটারপ্রুফ সানস্ক্রিন, দেখছেন এই যে পানি আপনার ভেসে উঠছে, দেখছেন ওয়াটারপ্রুফ সানস্ক্রিন। দুই হাত সমান করো, দেখো এইবার দেখেন, দেখছেন পানি দিয়ে ধুইলেও হচ্ছে আপনার উঠবে না। Just look at this, look at this. আপু এটা কেউ মিস করবেন না এই সানস্ক্রিনটা। হাতে পায়ে দিবেন, একদম ইনস্ট্যান্ট একটা ফর্সা স্কিন টোন চলে আসবে। হাতে পায়ে ইউজ করবেন, মুখে তো লাগাবেনই, প্লাস হচ্ছে হাতে পায়ে দিবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ সানস্ক্রিন, যেটা আপনাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে। লাইভ চ্যালেঞ্জ দিয়ে আমি দেখাচ্ছি। আরো পানি দাও, এটা হাতের উপরে আরো পানি দাও, হ্যাঁ পানি দাও, পানি দাও, ডলো, একটু পানি দিয়ে ডলো তো দেখি কতটুকু ওঠে এটা। এই জায়গাটা ডলো, হ্যাঁ সুন্দর করে ডলো। পানি দিয়ে ঘষতেছি আমরা, দেখেন কিরে ওঠে না। আল্লাহ, ও সানস্ক্রিন ঘষতেছে, সাবানের মতো ঘষতেছে। এখানে ডলো, হ্যাঁ এইখানে ডলো, সাবানের মতো ঘষতেছে, সাবানের মতো, তারপরও এটা উঠতেছে না। সাবানের মতো ঘষতেছে, এবার পানি দিয়ে ধুয়ে ফেলো। সাবানের মতো ঘষতেছে, তারপরও সানস্ক্রিন যেই রকমেরটা সেই রকম। তারপরও এই সানস্ক্রিনটা, এটার গুগলে আপনি প্রচুর রিভিউ পাবেন। আপু তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো কাজ করছে, আল্লাহ একদিন নিবো ইনশাআল্লাহ। আপু আপু হ্যালো আপু, খাজানা ক্রিমটা কত পার্সেন্ট ডিসকাউন্ট? আচ্ছা আমি দেখতেছি আপু, খাজানাতে মনে হয় ডিসকাউন্ট নাই। খাজানা ক্রিম আমাদের কাছে আর 1200 পিসের স্টক আছে, এরপরে আমরা আর খাজানা ক্রিম দিতে পারবো। ও যেই হাত দিয়ে সানস্ক্রিনটা ধরছে, এই যে হাতটা দেখাও, দেখছেন এই হাতটা পর্যন্ত হোয়াইট হয়ে গেছে, এই হাতটা জাস্ট এই হাতটা পর্যন্ত হোয়াইট হয়ে গেছে। এবং এটা কিন্তু এমন একটা সানস্ক্রিন এসপিএফ, এটার ভিতরে কিন্তু এসপিএফ দেওয়া আছে এবং এইটা ইনস্ট্যান্ট আপনার স্কিনে হচ্ছে মেকআপ লুক দিবে। আপু এটা প্রাইস কত টাকা বলতেছি আপু, আমি একটু প্রাইসটা জেনে নেই, টাকা হলে তোমার থেকে সব প্রোডাক্ট নিয়ে নেবো ইনশাআল্লাহ। আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভটা শেয়ার করে ফেলেন। হ্যাঁ, সো এইটা কেউ মিস করবেন না। সানস্ক্রিনটা আপনার পানি দিয়ে ঘষে ঘষে ধোয়ার পরও দেখেন, দুই হাত সমান করো, মুট করো, হ্যাঁ এই যে দেখেন পানি দিয়ে দুই হাত দিয়ে ঘষার পরও দেখেন এই দুইটা হাতের তফাৎ দেখেন, দেখছেন দুইটা হাতের তফাৎ দেখছেন, এত পরিমাণ ব্রাইট স্কিন টোন করে ফেলছে। সো এইটা আপনার আরো 5-6 মিনিট পরে স্কিনে আরো বেশি ব্লেন্ড হয়ে যাবে। সো এই সানস্ক্রিনটা কোনোভাবে কেউ মিস করবেন না। হোয়াইট সানস্ক্রিন, যে যে হোয়াইট সানস্ক্রিন থাইল্যান্ডের সবচেয়ে পপুলার একটা সানস্ক্রিন, সান লোশন বলতে পারেন, এইটা আপনার স্কিনটাকে ইনস্ট্যান্ট এরকম হোয়াইট করে ফেলবে। আমি একটু সামনের ক্যামেরায় চলে আসি, আমি একটু সামনের ক্যামেরায় চলে আসছি। এখন হচ্ছে আমার প্রোডাক্টের প্রাইস বলতে হবে, না হলে তো আপুরা বুঝতে পারবেন। আপু বেশ ছোট করার ক্রিম নাই কেন? আছে আপু, ইনবক্স করেন। আপু স্যাফরন ক্রিমটার ডিসকাউন্ট দেন, স্যাফরন ক্রিমের ডিসকাউন্ট নাই আপু, স্যাফরন ক্রিম আমাদের স্টক কম আছে। খাজানা ক্রিম মাত্র আজকে হচ্ছে আমি দেখলাম যে মাত্র 1200 পিস স্টক আছে। সো আমি আপনাদেরকে এত অফার দিতে পারবো না, কারণ এমনিতেই বিজনেসে অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে। সো এত আমি আসলে এখন প্যারা নিতে পারবো না, অফার দিতে পারবো না। আচ্ছা এইটার আমি অফার দিব এখন, হ্যাঁ এইটাতে হচ্ছে আমরা এখন অফার দিব। আচ্ছা আমাকে প্রাইসটা দেয় নাই দেখছো, এটাতে অফার কে কে চান? 30 জন শেয়ার করেছি, 101 জনের গ্রুপে শেয়ার। অফার প্রাইস দাও না কেন? না গায়ের প্রাইসটা উঠে গেছে, প্রাইস ভুলে গেছে, সানস্ক্রিনের প্রাইস ভুলে গেছে। আপু দেখাইতেছে, আপু share done, share done, share done, share done, gift পাই নাই। এই টাইপের কমেন্ট করলে সোজা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, এই টাইপের কমেন্ট করলে সোজা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, আপনাকে উইনার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। সো don't comment, হ্যাঁ don't comment আপু। Wow, thank you so much. আচ্ছা সো যে যে সানস্ক্রিনটা প্রাইস আমি একটু পরে বলতেছি, যাদের যে যে সানস্ক্রিনটা লাগবে পেজে সরাসরি অর্ডার করে দিবেন, এইটা কেউ মিস করবেন না। সো প্রাইসটা হচ্ছে আমি একটু পরে আবার জানাই দিব শিওর হয়ে কত টাকা এবং অফার কত টাকা। আপু এই সানস্ক্রিনটা হাতের কাছে রাখবেন, এটা হচ্ছে sun lotion, instant makeup look দিবে, জাস্ট ইনস্ট্যান্ট। আপু আপনি কোরিয়া আসেন, কোরিয়াতে যাব আপু, কোরিয়াতে হচ্ছে ভিসা লাগাইতে দিছি, দেশের অবস্থা তো এখন দেখতেই পারতেছেন, বাসা থেকেই তো বের হওয়াটা সেফ না। সো কোরিয়াতে হচ্ছে যাব, কোরিয়ার ভিসা আমরা অ্যাপ্লাই করছি, সো খুব সুন হচ্ছে আমরা কোরিয়াতে এন্ট্রি করব। সো don't worry আপু, দেখা হবে। যারা কোরিয়ান কাস্টমার, আমাদের কোরিয়াতে যারা আমাদের বাংলাদেশি কাস্টমার আছেন, আমাদের কোরিয়াতে অনেক বাংলাদেশি কাস্টমার আমাদের থাকে, সো তাদের জন্য বলতেছি আপু কোরিয়াতে আসলে অবশ্যই হচ্ছে আপনাদের সাথে আমার দেখা হবে। আপু তোমার সব প্রোডাক্টগুলোই অনেক ভালো কাজ করছে।
আপু বড় ছোট করার ক্রিম নাই বলো পেজ। আপু ওরা জানে না, আমি এখনো লঞ্চ করি নাই তো, সো এর জন্য ওরা হচ্ছে এটা জানে না। আচ্ছা আমি এখন অফারগুলা দিব, ঠিক আছে? অফার দিব, প্রাইস বলতেছি আপু, যে যে সানস্ক্রিনের প্রাইসটা আমি একটু শিওর হয়ে হচ্ছে আপনাদেরকে এইটার প্রাইসটা বলতেছি, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। এখন আমি দেখাবো super fast whitening cream, super fast without side effect ছাড়া, উইদাউট সাইড এফেক্ট ছাড়া। হ্যাঁ, যাদের হচ্ছে ওকে, আচ্ছা যে যে সানস্ক্রিনের প্রাইস চলে আসছে, আচ্ছা এইটা কত টাকা দিব? এটা অনলাইনে কিন্তু 1300-1400 টাকায় সেল হয়। হ্যাঁ, যে যে সানস্ক্রিন, এটার প্রাইস রেগুলার থাকবে 690 টাকা মাত্র, ডিসকাউন্টে পাবেন 590 টাকা। এটা অনলাইনে বিভিন্ন সেলার 1200, 1300, 1400 টাকা করে সেল করে। এইটা আপনি আমার কাছে পাবেন মাত্র 590 টাকায় অফারে। 590 টাকায় যে যে সানস্ক্রিন, কল্পনা করা যায়, মাত্র 590 টাকায়। Oh my god, oh my god, মাত্র 590 টাকায় হচ্ছে আমাদের যে যে sunscreen. Don't miss, don't miss, ঠিক আছে? এই সানস্ক্রিনটা কেউ মিস করবেন না, because এটা মাত্র 590 টাকায়। যে যে সানস্ক্রিনটার জন্য সবাই মানে মাথা নষ্ট করে দিছেন, আলহামদুলিল্লাহ। এত পরিমাণে এটার মানে মেসেজ আসছে যে আপু যে যে সানস্ক্রিন নিয়ে আসেন। সো then এই যে দিয়ে দিলাম 590 টাকায় অফারে। রেগুলার প্রাইস 690, ডিসকাউন্টে পাবেন 590 টাকা করে। যার যতগুলা দরকার যে যে সানস্ক্রিনটা নিয়ে নেবেন, কারণ এটা অনেক জোস একটা প্রোডাক্ট, ইনস্ট্যান্ট। আমি একটু আমার হাতে ইউজ করে দেখাই, তাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট, একদম লাগানোর সাথে সাথে হোয়াইট করে ফেলবে, লাগানোর সাথে সাথে, ঠিক আছে? লাগানোর সাথে সাথে, এই যে লাইভে আমি দেখাইতেছি, দেখছেন, লাগানোর সাথে সাথে আপনার স্কিন থেকে এটা মনে করবেন একদম মিশে যাবে, 1 থেকে 1.5 সেকেন্ড সময় লাগবে মিশে যেতে। সো এই যে দেখেন আপু, ওরা এত বেশি দাম চায় কেন সানস্ক্রিনের? আপু সবাই প্রফিট করে, আমি কিন্তু আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিই, এটা আপনারা জানেন। সব সময় আমার পেজে দেখেন ফেয়ারি সাবান অন্যান্য পেজে হচ্ছে কত টাকা, 1200-1300 টাকা, আপনি আমার পেজে মাত্র 390 টাকা করে পেয়েছেন, 290 টাকা করে পেয়েছেন। তো আমি হচ্ছে একদম 10 টাকা 20 টাকা করে প্রফিট করি। আমি মানে আমার কথা হচ্ছে আমি 1000 পিস সেল করবো, আমার অনেক কাস্টমার থাকবে। সো আমি ওই যে গলা কাটা প্রাইস রাখি না, এটা আপনারা জানেন। সো দেখেন এইটা মাত্র 590 টাকায় পাবেন ইনস্ট্যান্ট ফর্সাকারী সানস্ক্রিন, ইনস্ট্যান্ট ফর্সাকারী সান লোশন, এইটা কেউ মিস করবেন না। হাত পা যদি সাদা রাখতে চান must be try it, must be try it, ঠিক আছে? এটা কেউ মিস করবেন না। 590 টাকায় পাবেন যে যে সানস্ক্রিন। আপু মনে হয় ভালো হবে এটা, ভাই জোস। এইটা আমি বাইরে গেলে আমার হাতে ইউজ করি, পায়ে ইউজ করি, এটা অনেক জোস একটা প্রোডাক্ট। আপু তুমি অনেক honest, thank you so much. আপু শুনেন, বেশি প্রাইসে সেল করতে চাইলে আমি করতে পারি, কিন্তু ওই যে বললাম আমার তো আমি কোয়ান্টিটি বেশি সেল করি, আমার অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ। আমার ওই যে সারাদিন লাইভে এসে চিল্লানোরও দরকার পড়ে না যে প্রোডাক্ট প্রোডাক্ট প্রোডাক্ট। হ্যাঁ সো প্রোডাক্ট হচ্ছে আমার সারাদিন লাইভে এসে চিল্লানোরও দরকার পড়ে না, প্রোডাক্ট হচ্ছে আমার সেল করারও অতিরিক্ত দরকার পড়ে না। আমি একটা দুইটা প্রোডাক্ট সেল করি, আমার অনেক কাস্টমার থাকে এবং আমি প্রফিট অনেক কম করি, ঠিক আছে? সো ক্রিমটা একটু দেখাই। ডাবো ক্রিমের প্রাইসটা আপু আপনার পেজে বেশি না আপু, এটা ভুল কথা। আমি ডাবো ক্রিমে মাত্র 50 টাকা লাভ করি। এখন আপনি যদি নকলটা ডাবো ক্রিমের সাথে আমাদের প্রোডাক্টের অরিজিনালটার প্রাইস ফিক্সড করেন, এটা আপনার ভুল ধারণা। অরিজিনাল কোরিয়ান ডাবো ক্রিম ওই প্রাইসই, এবং আমি মাত্র 50 টাকা, মানে 50 টাকা, একটা ক্রিমে মাত্র 50 টাকা আমি লাভ করি। আমি 4টা শোরুম ভাড়া দেই, প্লাস এতগুলো অফিস ভাড়া দেই। চিন্তা করেন যে একটা প্রোডাক্ট 50 টাকা লাভ করে আমি এতগুলো আমার কস্টিং দিতে হয় এবং এতগুলো আমার স্টাফের স্যালারি দিতে হয়। সো এইটা আপনাদের মাথায় রাখতে হবে যে অরিজিনাল যেটা, এটা সস্তা হবে না। এবং এখন কিন্তু ডাবো ক্রিমের বডি ক্রিম বের হয়েছে চকবাজারের, নাইট ক্রিম বের হয়েছে, এইটা বের হয়েছে, ওইটা বের হয়েছে, সুদিং জেল বের হয়েছে। আসলে ডাবর শুধু ময়শ্চারাইজারটা, এবং এটা একটা কোরিয়ান ব্র্যান্ড, সো এটা আসলে এত সস্তা হবে না। যেটা প্রাইস কম হবে সেটা আমি লাইভে বলে দেই যে আপু এটা এত প্রাইস না, বিভিন্ন সেলার আপনাদের কাছ থেকে অনেক বেশি প্রাইসে সেল করে, বাট আমার যেটা এটা আমি বুঝে দেই, ঠিক আছে? আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হোয়াইট টাচ নাইট ক্রিমটা এই যে দেখেন, এইটা হোয়াইট টাচ নাইট ক্রিম, এটা তো অফার দিব ভাই, এটা ইমার্জেন্সি। আপু দেশের বাইরে কখন যাবেন? দুবাই ক্রিম আনবেন, ক্রিমটা এত ভালো, মুখে ছোট ছোট গর্ত আছে। আচ্ছা মুখে ছোট ছোট গর্ত থাকলে বুস্টার সিরাম দিবেন। আর দেশের বাইরে হচ্ছে 22 তারিখ যাব, তখন হচ্ছে আমরা ইনশাল্লাহ শিপিং করে দিব আমাদের সেই কাঙ্ক্ষিত 3 বছর পর না, 2 বছর পর, 2 বছর পর 2.0 Dubai cream coming soon, coming soon, 2.0 Dubai cream coming soon. এটা কিন্তু আমরা 2 বছর পর হচ্ছে লঞ্চ করব। সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। So white touch cream, white touch ক্রিমের অফার চাই কার কার? প্রোডাক্টের ডিটেলস বলার কিছু নাই, প্রোডাক্টের ডিটেলস এখন বলার টাইম নাই, যেহেতু আমি এখন অফারের প্রোডাক্টগুলো দেখায় দিব। সো আমাদের অফার চলতেছে 14 তারিখ পর্যন্ত, আপনারা অফারটা পাবেন। সো এই অফারটা কেউ মিস করবেন না। আমাদের white touch night cream, white touch night ক্রিমটার price হচ্ছে 1890 টাকা। এটা 3টা লাগাবেন বা 4টা লাগাবেন, 4টার বেশি লাগানোর দরকার পড়বে না, কারণ এটা আপনার স্কিন কালার একদম ফর্সা স্কিন টোন করবেন, একদম ফর্সা স্কিন টোন করবে। সো এটা আপনার 4টার বেশি লাগানোর দরকার পড়বে না, বাট পার্মানেন্ট রেজাল্টের জন্য গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ইউজ করতে হবে যেন আপনি কালো না হয়ে যান। এবং এইটা আপনি 4টাই টানায় একটানা ইউজ করবেন, এরপরে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ইউজ করবেন। এবং এই নাইট ক্রিমটাতে মুখের যে কোনো কালো দাগ একদম পার্মানেন্ট ভাবে চলে যাবে। সো এইটার প্রাইসটা আমি একটু বলে দেই, এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1890 টাকা, ডিসকাউন্টে পাবেন 1690 টাকা, সাথে একটা ফেয়ারি সাবান ফ্রি, সরি সাথে হচ্ছে একটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। হোয়াইট টাচ নাইট ক্রিমের সাথে স্যাফরন সাবান ফ্রি।
হোয়াইট টাচ নাইট ক্রিমের সাথে স্যাফরন সাবান ফ্রি পাবেন, ঠিক আছে? একটা নাইট ক্রিম অর্ডার করবেন, একটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। দুইটা নাইট ক্রিম অর্ডার করবেন, দুইটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। তিনটা নাইট ক্রিম অর্ডার করবেন, তিনটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। সো এই জিনিসগুলো মিস করবেন না, এই জিনিসগুলো মিস করবেন না। সো এটা আমি সরায় ফেলতেছি। নেক্সট হচ্ছে রেড আঞ্জেল ক্রিম, আমাদের পেজের আরেকটা মাথা নষ্ট ক্রিম। এটা আমি আজকে প্রোডাকশনের জন্য বলে দিচ্ছি ইম্পোর্টারকে। এটা আমাদের থাইল্যান্ডে এবার প্রোডাকশন হচ্ছে, খুব সুন্দর করে আপনাদেরকে বলে দিয়েছি, ভিডিও করে দিব, হ্যাঁ কোম্পানি থেকে ভিডিও করে দিব। আমাদের গ্লোটক্স ব্র্যান্ডের রেড আঞ্জেল ক্রিম, যেটা এক রাতে কাজ করবে, এটা এক রাতে আপনার স্কিনে ওয়ার্ক করবে। এই নাইট ক্রিমটা প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের পেজে রিভিউ প্রচুর পরিমাণ। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ বড় থেকে ছোট করার ক্রিম কবে লঞ্চ করবেন? 2-3 দিনের ভিতরে আপু লঞ্চ করবো। আসলে বাসায় হচ্ছে অনুষ্ঠান ছিল, তারপরে হচ্ছে বাসায় হচ্ছে অনুষ্ঠান ছিল, সো লাইভ ঠিকভাবে করতে পারি না। আমি তো টানা 10-12 দিন লাইভই করতে পারি নাই, সো এর জন্য হচ্ছে একটু আমার লঞ্চ করতে টাইম। আপু ডাবল ক্রিমটা স্কিনটা খুব রাফ হয়, ময়শ্চারাইজারটা স্কিনে রাফ হয় কেন? তোমার স্কিন কি ড্রাই হয়ে গেছে বেশি? সাথে সিরাম দাও, বেশি বেশি সিরাম দাও, ঠিক আছে? তোমার স্কিন মনে হয় প্রচুর ড্রাই সেন্সিটিভ হয়ে গেছে, তাই না? এর জন্যই তো স্কিন রাফ হয়ে যায়, এর জন্যই স্কিন রাফ হয়ে যায়। ডাবোতে কিন্তু স্কিন সফট করে, কিন্তু যেহেতু রাফ হচ্ছে, তারপর তোমার ডাবল সেন্সিটিভ স্কিন, ঠিক আছে? আপু মার্কেটে কি অফার আছে? জি আপু, সবগুলো পেজে হচ্ছে অফার আছে। আপু আপু আপনার পেজে জুসগুলো অনেক বেশি টেস্টি হয়, আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা আমরা একটু রেড অ্যাঞ্জেল ক্রিমটা দেখাই। রেড অ্যাঞ্জেল ক্রিমটার প্রাইস হচ্ছে 2050 টাকা, ডিসকাউন্টে পাবেন 1890 টাকায়। রেগুলার প্রাইস 2050, ডিসকাউন্টে পাবেন 1890 টাকায়। এবং আপনারা একটা ক্রিম কিনবেন, দেখেন এটা রেগুলার প্রাইসটা আমি একটু বলে দেই। একটা ক্রিম কিনবেন, একটা ফেয়ারি সাবান ফ্রি পাবেন, রেড অ্যাঞ্জেল ক্রিম, যেটা আপনাকে এক রাতে হোয়াইট স্কিন টোন করবে, এক রাতে, জাস্ট হচ্ছে এক রাতে। এবং আমাদের চারটা শোরুমে এই অফারটা পাবেন। এটা রেগুলার প্রাইস 2090, ডিসকাউন্টে 1890 টাকায় পাবেন নাইট ক্রিমটা। এবং আপনি একটা নাইট ক্রিম অর্ডার করলে একটা ফেয়ারি সাবান ফ্রি পাবেন, দুইটা নাইট ক্রিম অর্ডার করলে দুইটা ফেয়ারি সাবান ফ্রি পাবেন, তিনটা নাইট ক্রিম অর্ডার করলে তিনটা ফেয়ারি সাবান আমার তরফ থেকে একদমই ফ্রি পেয়ে যাবেন। সো এই যে ফ্রিটা আমরা দিচ্ছি যেন আপনারা আরো বেশি ভালো রেজাল্ট করতে পারেন স্কিনের জন্য। আপু শোরুমটা চট্টগ্রামে শোরুম দিবা? চট্টগ্রামে আপু আমাদের শোরুম আছে অলরেডি, চট্টগ্রামে শোরুমে অলরেডি 3 বছর হয়ে গেছে, 3 বছর। আসলে হয় না যে আমি আমার শোরুমের প্রমোশন একদমই কম করি, আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের প্রমোশন আমার লাইভে বলতে হয় না, because আমাদের শোরুমে এমনিতেই আলহামদুলিল্লাহ অনেক রাশ থাকে, অনেক কাস্টমার থাকে এবং আমাদের প্রোডাক্টের রিভিউ অনেক ভালো আসে আলহামদুলিল্লাহ। সো যারা শোরুম থেকে নিতে চান ডেফিনেটলি চলে আসেন শোরুমে, শোরুম থেকে এসে পারচেজ করবেন। সবচেয়ে বেটার হচ্ছে আপনি শোরুম থেকে এসে পারচেজ করলে। সো যারা তিনটা নাইট ক্রিম কিনবেন যে তারা হচ্ছেন তিনটা সাবান ফ্রি পাবেন। আপু বলো না কবে থেকে ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য সিরাম আপু লঞ্চ করবা? অর্ডার দিয়ে দিয়েছি আমরা আপু, এই উইকে আমরা ইনশাল্লাহ আমাদের শিপমেন্ট আমরা হাত ছাড়াইতে পারবো যতটুকু মনে হচ্ছে।
যদি আমরা ছাড়াইতে পারি ইনশাল্লাহ আপু, তারপরের দিন আমরা লঞ্চ করে দিব, কারণ কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে আপুদের অনেক চাহিদা, যে আপু আইল্যাশ ঘন করার সিরাম, আইব্রু ঘন করার সিরাম, দাড়ি ওঠার সিরাম, পাকা চুল কালো করার সিরাম, মানে অনেক প্রোডাক্ট আপু আমি এবার অর্ডার করছি। তারপর মুখে লোমের সিরাম। সো এগুলোর জন্য হচ্ছে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, প্রোডাক্টটা হাতে পাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা লঞ্চ করে দিব। আচ্ছা, রেড সি জুস যেটা ছাড়া আমার চলে না, Red Sea multivitamin juice, Red Sea multivitamin juice যেটা ছাড়া আমার টোটালি চলে না, এটা আমি রেগুলার লাইফে খাই, আজকে খাবো না, আমার অ্যান্টিবায়োটিক চলতেছে সের জন্য আমি জুসটা খাবো না এখন। বাট বিলিভ মি, এটা খাওয়ার পরে মানে ফুল স্পিডে কাজ করা যায়, এইটা খাওয়ার পরে ফুল স্পিডে হচ্ছে কাজ করা যায়, ঠিক আছে আপু। সিরাম স্কিন সফট হয়, গ্লো হয়, আর ডাবো ক্রিমটা স্কিনটা রাফ হয়, তাইলে তোমার স্যুট করতেছে না। ডাবো ক্রিম হাতে পায়ে দিয়ে ফেলো, মুখে দিও না। আচ্ছা, সো রেড সি জুসটা আমাদের অফারে পাবেন রেগুলার প্রাইস 2000 টাকা, ডিসকাউন্টে পাবেন 1150 টাকায়, 1190 টাকায়, সরি। আমাদের Red Sea juice regular price 2000 টাকা, অফারে পাবেন 1190 টাকায়। Red Sea multivitamin juice, take screenshot, full address, phone number দিয়ে পেজে অর্ডার করে দিবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের আরেকটা জুসের অফার আছে, যারা পেট ভুঁড়ি একসাথে সহ ওজন কমাতে চান, পেট ভুঁড়ি একসাথে সহ হচ্ছে যারা ওজন কমাতে চান তারা খাবেন হচ্ছে ফাইবার এক্স। এইটা নিয়ে বলার কিছু নাই। হ্যাঁ, হোয়াইটনিং ক্যাপসুল আনা আপু, হোয়াইটনিং ক্যাপসুলের থেকে জুস ভালো কাজ করে, ক্যাপসুলের থেকেও জুস ভালো কাজ করে। বাট আপু এবার আমি যে থাইল্যান্ডে যাচ্ছি, সো ক্যাপসুল আনবো, বাট ওইটা মাল্টিভিটামিন টাইপের ক্যাপসুল হবে, মাল্টিভিটামিন টাইপের ক্যাপসুল। সো যেটা আপনার চুলের থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত হচ্ছে হেলদি করবে, পায়ের নখ পর্যন্ত। সো আচ্ছা, আমি একটু আমাদের ফাইবার এক্সট্রা দেখাই। এটা কিন্তু আপনাকে মিনিমাম 4টা করে খেতে হবে, ঠিক আছে? মিনিমাম 4টা করে একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে। যার যতটুক দরকার সে ততটুক ভাবে এটার ওয়েট লস করবেন। বাট প্রথম কোর্স হচ্ছে 4টা, সেকেন্ড কোর্স হচ্ছে 8টা, তারপরে হচ্ছে এরকম আপনি যদি কোর্স মেনটেন করতে পারেন 100% আপনার ওজন কমবে। এটা প্রাইসটা আমি একটু বলে দেই, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, আপনি ডিসকাউন্টে 1290 টাকায় পাবেন। আমাদের ফাইবার এক্স হচ্ছে 1290 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, জাস্ট 1290 টাকা। আমি একটু সরায় ফেলতেছি ফাইবার এক্স। ওকে, নেক্সট হচ্ছে মেস্তার ক্রিম। ভাই মেস্তার ক্রিম, মেস্তার ক্রিম মানে মাথা নষ্ট প্রোডাক্ট, মাথা নষ্ট। হোয়াইটনিং ক্যাপসুল আনতেছি আপু, একটু ওয়েট করতে হবে আপু। জেফ্লেক্স ক্রিম আমি আসলে কি একটার পর একটা, একটার পর একটা, সো আমার প্রোডাক্ট হচ্ছে শিপিং হচ্ছে, সো একটার পর একটা হচ্ছে প্রোডাক্ট আমি লঞ্চ করবো ধামাকাদার। ঈদের আগে ইনশাল্লাহ পা থেকে মাথা পর্যন্ত হেলদি একটা স্কিন আপনারা পাবেন, পা থেকে মাথা পর্যন্ত ইনশাল্লাহ। শ্যাম্পু অর্ডার করেছি, স্পা অর্ডার করেছি, অনেক নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হবে আপু। বাট হচ্ছে আপু ওই যে আমাদের আর কাস্টমসে একটু ঝামেলা বুঝেনি তো এখন, যেহেতু অনেক প্রেশার, সবাই শিপমেন্ট করতেছে, কারণ অনেক প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে, সবাই নতুন করে হচ্ছে শিপমেন্ট করতেছে, যেই কারণে হচ্ছে আমাদের একটু সময় লাগতেছে। বাট আপু মানে ইম্পোর্টারদের তো মনে করেন একদম পথে বসার মতো অবস্থা, কারণ এত এত টাকার প্রোডাক্ট। সো এইটার জন্যই হচ্ছে একটু লেট হচ্ছে, আর কিছুই না আপু। কারণ ক্যাশ টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্ট কিনতে হয় তো, কারণ কোম্পানি কিন্তু বাকিতে প্রোডাক্ট দেয় না, দেশের বাহিরে কোনো কোম্পানি বাকিতে প্রোডাক্ট দেয় না। সো ব্যাপক একটা ইনভেস্টমেন্ট করতে হয়। আপু আপু পয়োটা হোয়াইটনিং ক্যাপসুল আনো, এটা অনেক আগে সেল করছি তিশা আপু, এটা আমি 19 থেকে 23 সাল পর্যন্ত আপু এই ক্যাপসুলটা সেল, জুস এবং ক্যাপসুল দুইটা সেল করছি। এবং এটার বাংলাদেশের একমাত্র সোল ডিস্ট্রিবিউটার, এই যে পয়োটো ব্র্যান্ডের হচ্ছে একমাত্র সোল ডিস্ট্রিবিউটার আমি ছিলাম, যেটা বাংলাদেশে অন্য কোনো সেলার ছিল না। সো ওইটা আপু আমি অনেক আগে সেল করছি, সো ওইটা আসলে এখন আপাতত সেল করতে চাচ্ছি না, ওইটা রিভিউ অত ভালো না, ওইটার রিভিউ অত ভালো না। সো যেই প্রোডাক্ট আসলে ভালো কাজ করবে না আপু, ওই প্রোডাক্টটা আমার সেল করার দরকার নেই, কারণ আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট কিনেন, আপনাদের যদি রেজাল্ট আসে তখন কিন্তু আপনি মন থেকে দোয়া করবেন, আর যদি রেজাল্ট না পান একটু কষ্ট পাবেন যে আপনার টাকাটা নষ্ট হচ্ছে বা আপনার টাকাটা হচ্ছে আপনি ভালো জায়গায় দেন নাই। চট্টগ্রাম শোরুমের ডিটেলসটা একটু বলো আপু। চট্টগ্রামের শোরুমটা হচ্ছে চকবাজারে বালি আর্কেড শপিং মল, এটা সবাই চিনে চট্টগ্রামের। Chattogram Chawkbazar Bali arcade shopping mall level 1-এ গেলেই আমাদের শোরুমটা দেখতে পারবেন, Mun online shop. Okay, Jeflex cream, Jeflex cream, লাল তিল, বাদামি তিল, মেস্তা, মেলাজমা, ঠিক আছে? চোখ বন্ধ করে জেফ্লেক্স ক্রিম নেবেন। রেগুলার প্রাইস 1590, ডিসকাউন্টে পাবেন 1415 টাকায়। এইটা আমরা কোনো ডিসকাউন্ট দেই না, বাট এইবার আমরা দিচ্ছি যেন আপনারা ইউজ করে ভালো রেজাল্ট করতে পারেন। হ্যাঁ, লিনোজেক ফেস ওয়াশটা ডেলি কয়বার ইউজ করবে? অ্যালার্জি ইউজ করা যাবে? অ্যালার্জি স্কিনের জন্যই তো লিনোজেক, ওটার ভিতরে স্যালিসাইলিক অ্যাসিড আছে। সো আপনি যখন ওইটা ইউজ করবেন আপনার অ্যালার্জি কন্ট্রোলে চলে আসবে, ব্রণ কন্ট্রোলে চলে আসবে, অয়েলি স্কিন কন্ট্রোলে চলে আসবে। সো ওইটা আপনি 3 বার 2 বার করে ইউজ করবেন, মিনিমাম 3 থেকে 4 মিনিট হচ্ছে মুখে ফেনাটা রাখার চেষ্টা করবেন, স্কিনে ওইটা খুব ভালোভাবে তখন ওয়ার্ক করে। হ্যাঁ, মেস্তার ক্রিমটাকেও মিস করবেন না। আমরা মেস্তার ক্রিমটা 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে সেল করতেছি, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই একটা মেস্তার ক্রিমে প্রচুর পরিমাণ রিভিউ আমাদের। মেস্তারটা সরাই ফেলতেছি, মুলতানি মাটিটা একটু দেখায় দেই। এইটা আমাদের ইনস্ট্যান্ট ফর্সাকারী প্যাক, হ্যাঁ ইনস্ট্যান্ট ফর্সাকারী প্যাক মুলতানি মাটি। এটা আপনার অয়েলি স্কিনের জন্য খুব ভালো, সেন্সিটিভ স্কিনের জন্য আরো ভালো, ড্যামেজ স্কিনের জন্য সুপার ভালো। এটা আপনার স্কিন রিপেয়ার করবে, প্লাস স্কিন মোটা করবে এবং ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড ফর্সা করবে। সো এটার প্রাইসটা আমি একটু বলে দেই। মুলতানি মাটির প্রাইস হচ্ছে 650 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে পাবেন 580 টাকায়। মাত্র 580 টাকায় হচ্ছে মুলতানি মাটিটা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আচ্ছা, যাদের স্কিনটা হচ্ছে পাতলা হয়ে গেছে, রং দেখা যাচ্ছে, কোনো কিছু কাজ করতেছে না, কোনো কিছু আপনার টোটালি কোনো কিছু কাজ করতেছে না, তারা নিবেন হচ্ছে হানি জেল, মধু দিয়ে তৈরি করা একটা সুদিং জেল। এটা আপনার ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, সুপার ফাস্ট কাজ করে। সো আমার পেজে ড্যামেজ স্কিনের জন্য আমার কোনো প্রোডাক্ট নেই, শুধু একটা সুদিং জেল দেই ইনশাল্লাহ। এটা 690 টাকা দাম, বাট এই 690 টাকায় আপনি হাজার হাজার টাকা সেভ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস 690, ডিসকাউন্টে পাবেন 615 টাকায়। সো আমাদের 80 টাকার মতো এটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। টাকার জন্য নিতেই পারি না। আপু দই জেলের অফার দাও, দই জেলের অফার নাই সোনা, লিচু জেলের অফার আছে, দাও আমি লিচু জেলটার অফার দিই। এটাও আপনাকে হোয়াইটনিং করবে সুদিং জেলটা। আমাদের যে কয়টা সুদিং জেল আছে সবগুলা নিবেন, সবগুলা খুবই ভালো, সবগুলা আপনার স্কিনটাকে হেলদি করবে, স্কিন ব্রাইট করবে। কিছু কিছু সুদিং জেল হচ্ছে পাতলা স্কিন টোটালি মোটা করে ফেলবে। সো লিচু জেলটাও সেম এইরকম প্রাইস হচ্ছে 690, ডিসকাউন্টে 650 টাকায় পাবেন। আপু আমার আম্মু আপনার কাছ থেকে রেড সি জুস এবং গুলটা কোলাজেন নিয়েছে, আম্মু বলতেছে জুস খেলে নাকি অনেক বেশি মজা। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, আমাদের আসলে জুসগুলো এত ভালো, এত ভালো। স্যাফরনের ডিসকাউন্ট আছে। এরপরে হচ্ছে বডি ক্রিম, আমাদের Sakura body cream, Sakura body cream, হ্যাঁ জাপান সাকুরা বডি ক্রিম, যেটা হচ্ছে velvet body cream. Velvet body ক্রিমের রেগুলার প্রাইস কত টাকা আমি একটু দেখে নিই, দাঁড়াও। এইটার রেগুলার প্রাইস কত? এটা 1950 টাকায় মনে হয়, এটা তো অফার দেখতেছি না। এটা 1950 টাকা, হাত পা হোয়াইটনিং করবে। হ্যাঁ এটাতে হচ্ছে হাত পা হোয়াইটনিং করবে। সো আজকে এই প্রোডাক্টগুলোই দেখালাম, ইনশাল্লাহ আগামীকালকে 3টা একদম জাস্ট অন টাইমে লাইভ হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকাল, বাই বাই।